জাতীয় নাগরিক পার্টি নেত্রকোনা সদরে উপস্থিত হয়েছেন আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি আপনাদের দুয়ারে যাচ্ছি আপনাদের সমস্যার কথা বলছি আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যেই স্বপ্ন নিয়ে তরুণ সমাজ রাজপথে নেমে এসেছিল আমাদের শহীদ ভাইয়েরা জীবন দিয়েছিল সেই স্বপ্নের কথা সে আকাঙ্ক্ষার কথা আমরা বলছি কারণ আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পরে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস সবচেয়ে বড় ঘটনা সরকার যে সরকার ১৬ বছর ধরে বাংলাদেশের মানুষকে নির্যাতিত করেছে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের গুন খুন করেছে জনগণের অধিকারকে হরণ করেছে সেই সরকারের বিরুদ্ধে সাধারণ ছাত্র জনতা নেমে এসে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল এই গণ অভ্যুত্থানের কতগুলো দাবি ছিল এই গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান দাবি ছিল জেই ফ্যাসিস্ট সরকার জেই ফ্যাসিস্ট বাহিনী এই golonganের হত্যাজগ্গ করেছে ষড়বোছরের মানুষের নির্যাতন করেছে অনেকগুলো গণহত্যা করেছে মানুষের টাকা লুট করেছে সেই ফ্যাসিস্ট সরকার এবং তার বাহিনীর বিচার করতে হবে ঠিক আমরা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা বিভিন্ন সংঘর্ষে রয়েছে তাদের বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি এবং দেশব্যাপী সংস্কারের দাবিতে আমরা নেমেছি এবং একটা নতুন সংবিধানের দাবিতে আমরা নেমেছি এই নতুন সংবিধানের জন্য আমাদের একটি গণপরিষদ নির্বাচন লাগবে যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ বাংলাদেশের অভ্যুত্থানকারী জনতা বাংলাদেশের আগামী নতুন সংবিধান নির্ধারণ করবে প্রিয় সংগ্রামে বন্ধুগণ তরুণরা রাজপথে নেমে এসেছিল তরুণদের উদ্দেশ্যে আমাদের এই না জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে তরুণদেরকে ক্ষমতায়িত করে বাংলাদেশের সকল শ্রেণীর সকল বয়সের মানুষের জন্য একটি সুন্দর বাংলাদেশ উপহার দেবার জন্য তরুণরা এবার বলতে চাই তরুণরা কোনো দাবি নিয়ে রাজপথে নামতে আসেনি বরং তরুণরা দায়িত্ব গ্রহণ করতে এসেছে এবং আপনারা যারা মুরব্বীরা রয়েছেন নাগরিক পার্টিকে পরামর্শ দিবেন জাতীয় নাগরিক পার্টি সাধারণ মানুষের নাগরিকের অধিকার আদায় এবং মর্যাদার জন্য কাজ করবে প্রিয় নেত্রকোনাবাসী আমরা বলেছি এই মুজিববাদ এবং এই যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের যে সংগ্রাম শুরু হয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য মানবিক মর্যাদা নিশ্চিতের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে আমরা জানি নেত্রকোনায় খাওয়ার বাড়ার অধ্যুষিত এলাকায় নেত্রকোনায় বন্যার সমস্যা রয়েছে জলবায়ু পরিবর্তনের প্রভাব রয়েছে এই নেত্রকোনায় নেত্রকোনায় শিক্ষা সহ স্বাস্থ্য ব্যবস্থা দেহালদোষ রয়েছে কর্মসংস্থানের অভাব রয়েছে আমরা একটি জনকল্যাণ মুখ রাষ্ট্র তৈরি করতে চাই যেখানে মানুষের শিক্ষা স্বাস্থ্য এবং কর্মসংস্থানের অধিকার নিশ্চিত হবে নেত্রিকোণা মানুষের যে জীবন দুর্যোগের দেহালদোষ রয়েছে সেখান থেকে একটা টেকসই সুব্যবস্থা জাতীয় নাগরিক পার্টি করার জন্য নেত্রকোনাবাসীর সেই টেকসই ব্যবস্থা করার জন্য কথা বলবে প্রিয় নেত্রকোনাবাসী যারা এখানে স্থানীয় সংঘটক রয়েছে

এবং তেশে আগস্ট জুলাই ঘোষণাপত্র